হ্যালো গাইস, চলে এলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কথা হলো একটি চরকিতে রিসেন্টলি গতকালকে একটা রিলিজ করেছে চরকিতে, সেটার নাম হচ্ছে তোমার জন্য মন, ইয়াশ রোহন এবং ততনির। ইয়াশ রোহন এবং ততনির আমি সবসময় বলে থাকি, ইয়াশ রোহন এবং ততনির কোনো কাজে আমি মিস করি না, কারণ সবগুলো কাজই আমার দেখা হয়ে থাকে। কারণ এই জুটিগুলোর কাজ এতটা নিখুঁত হয়, এতটা সুন্দরভাবে অভিনয় করে, ততনির কথা বলতেই হয়, এতটা সুন্দরভাবে অভিনয় করে। ততনির অভিনয় দেখলে আপনারা চোখ সরাতে পারবেন না, হয়তো এতটা বাস্তবভাবে ফুটে তোলে। সবাই হয়তো বা মেহজাবিনের ফ্যান রয়েছেন অনেকেই, কিন্তু মেহজাবিনের চেয়ে অনেক ফার বেটার অভিনয় করে ততনি। ততনির অভিনয় এতটা সুন্দর হয় সেটা বলার বাহুল্য না। আমি মেহজাবিনের সাথে তুলনা করছি না, কিন্তু মেহজাবিনের চেয়েও ভালো অভিনয় করে আমি বলবো। যেটা নিয়ে আমি কথা বলি ফিল্মটা তোমার জন্য মন। এই ফিল্মটা আমি প্রথমে যখন দেখতে বসেছি তখন আমার কাছে মোটামুটি এভারেজ লেগেছে, কিন্তু 20 মিনিট পরে আসল একটা কাহিনী শুরু হয়। কিন্তু লাস্ট আধা ঘন্টা আপনারা আপনাদের পুরো মুভিটা দেখে আপনাদের পুরো সময়টা বিফলে যাবে না। মুভি নয় কি ওই ফিল্মটা দেখে আপনাদের কোনো সময় বিফলে যাবে না, এবং আপনারা একটা অনেক বলবেন যে একটা ভালো একটা কাজ দেখেছি। আমিও যেটা বললাম যে একটা ভালো একটা কাজ দেখেছি ততনির। আমি ততনির এবং ইয়াশ রোহনের এর আগে অনেক কাজ দেখেছি, কিন্তু এই নায়িকা এবং হিরোইনের কাজগুলো দেখবেন আপনারা, অনেক সুন্দর করে যত্ন করে রাইটিং করা হয়। পরিচালকরা বুঝতে পারে যে এদেরকে কীভাবে কাজে লাগাতে হবে, কিন্তু এই নাটকে ঠিকভাবেই কাজে লেগেছে। এই ফিল্মটা আপনারা চরকিতে দেখতে পাবেন এবং বিভিন্ন ওয়েবসাইটেও দেখতে পাবেন, কিন্তু এই ফিল্মটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ইয়াশ রোহনের অভিনয়, একটা ইয়াশ রোহনের একটা ইয়াং লুক দেখানো হয় এবং একটা দাড়ি নিয়ে একটা লুক দেখানো হয়, কিন্তু দুটো লুকই লাস্টের সিনগুলো আমি কি বলবো, আসলে এটাতে বোঝা যায় যে আপন পর কাকে বলে। এই মুভিটাতেই দেখ, আপনার যখন বিপদে পড়বেন তখন আপনাদের পাশে কে এসে দাঁড়ায়, আপনাদেরকে যে সত্যিকারে ভালোবাসবে তারা এসে দাঁড়াতে পারবে, সেটাই এই নাটকে বুঝিয়েছে। আপনারা এর চেয়ে বেশি কিছু বলবো না আমি, নাটকটা দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে নাটকটা ফুটিয়ে তুলেছে। তো গাইস, আমার কাছে নাটকটা খুবই ভালো লেগেছে এই ফিল্মটা। যারা এখনও দেখেননি দেখে আসুন, চরকিতে অ্যাভেলেবেল রয়েছে। তো গাইস, আমি খুবই এক্সাইটেড রয়েছি এই নাটকটা দেখে পর আপনাদের জানানোর জন্য, তাই জানিয়ে দিলাম। আপনারা দেখুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো গাইস ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন।